হঠাৎ করেই মহাবিপদে মুসলিম নিধনের জন্য কুখ্যাত দেশ israel. সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের দূতাবাসে হামলা চালিয়ে বিপ্লবী গার্ডের জেনারেল সহ উচ্চপদস্থ সেনা কর্মকর্তাদের হত্যা করার পর রীতিমতো দৌড়ের উপর আছে তেল আবিব। এতটা সঙ্গীন অবস্থায় কেউ কখনো ইসরায়েলকে দেখেনি। চারদিক থেকে সরে পড়েছে নবপরীক্ষিত বন্ধুরাও। চতুর্মুখী চাপে রাতে ঘুমাতে পারছেন না ইহুদি নেতারা। এক ইরানের প্রতিশোধ হুমকিতেই ত্রাহি মধুসূদন অবস্থা ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর। সব কুকর্মের সাক্ষী আমেরিকাও খেপেছে তার ওপর। শুধু আমেরিকায় নয়, কড়া অবস্থান নিচ্ছে ইউরোপিয়ান দোসররাও। নিচ্ছে তেল আবিবের জন্য অস্বস্তিকর সব সিদ্ধান্ত। শুধু বাইরেই নয়, নিজ দেশের ভেতর দারুণ চাপে আছে মধ্যপ্রাচ্যের কসাই হিসেবে খ্যাত নেতানিয়াহু। hamas নিধনের কথা বলে gaza উপত্যকায় গেল ৬ মাস ধরে শুধু হত্যা আর ধ্বংসযজ্ঞ চালানো ছাড়া আর কিছুই অর্জন করতে পারেনি israel. দেশটির লেলিয়ে দেওয়া হায়নাদের হাতে নিরীহ ফিলিস্তিনি হত্যা আর ধর্ষণ ছাড়া কোনো অর্থ মেলেনি ইহুদিবাদী রাষ্ট্রটির। হত্যার নেশায় দেশটি এতটাই উন্মাদ হয়ে উঠেছে যে তারা গাজায় ত্রাণ বিতরণে নিয়োজিত থাকা বিদেশি কর্মীদেরও হত্যা করতে ছাড়ছে না। আর এখানেই বেঁধেছে যত বিপত্তি। গেল সপ্তাহে ইসরায়েলি বিমান হামলায় মারা যান ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেন নামক এনজিওর ৭ কর্মী। অস্ট্রেলিয়ান, ব্রিটিশ, ফিলিস্তিনি পুলিশ এবং মার্কিন কানাডিয়ান ৭ জন এই হামলায় নিহত হলে ক্ষুব্ধ হয়ে ওঠে সংশ্লিষ্ট দেশগুলো। জো বাইডেন, ঋষি সুনাক থেকে শুরু করে পুলিশ সরকারও ইসরায়েলকে কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়েছে। বলেছে, israel নিয়ে নতুন নীতি নেবে তারা। যুক্তরাষ্ট্র বলেছে, israel ইস্যুতে তার অবস্থান পাল্টাবে, আর ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি না করার চাপে আছে যুক্তরাজ্য। এছাড়া বাকি দেশগুলো ইসরায়েলের কাছে ওই হামলার জবাব চেয়েছে। নেতানিয়াহু দুঃখ প্রকাশ করলেও বলেছেন, যুদ্ধের সময় এটা হয়েই থাকে। এতে আরও খেপেছে দেশগুলো। দেশটির ওপর চাপ বাড়ছে তাদের যুদ্ধনীতিতে পরিবর্তন আনার, কিন্তু আদৌ কি সেটা করবে israel? এদিকে ইরানকে নিয়ে মহা টেনশনে আছে israel. যে কোনো সময় হামলার হুমকিতে রীতিমতো ঘাম ছুটে গেছে দেশটির মানুষের। নেতানিয়াহু বুঝতে পারছেন না কি করে সামাল দেবেন পরিস্থিতি। সেনাবাহিনীর সব ছুটি বাতিল করা হয়েছে, বন্ধ করে দেয়া হয়েছে জিপিএস সেবা। নাগরিকদের মাঝে বেলানো হচ্ছে তাঁবু। বুথ থেকে টাকা তুলতে পারছেন না লোকজন। সুপারশপের তাকগুলো দ্রুত খালি হয়ে পড়ছে।
এখানেই শেষ নয়, ইসরায়েলের বিভিন্ন গণমাধ্যম রিপোর্ট করেছে যে ইরানের হামলার আশঙ্কায় ইসরায়েলের বিভিন্ন দূতাবাসকে সতর্ক অবস্থায় রাখা হয়েছে অথবা খালি করা হয়েছে।
ইসরায়েলের ইরানের হামলার আশঙ্কায় ইসরায়েলের দূতাবাসকে সতর্ক অবস্থায় রাখা হয়েছে অথবা খালি করা হয়েছে। আবার গাজায় অভিযানের 6 মাস পূর্তির দিন দক্ষিণ gaza থেকে সব সেনা সরিয়ে নিয়েছে দেশটি।
আবার গাজায় বর্বর অভিযানের ৬ মাস পূর্তির দিন দক্ষিণ gaza থেকে প্রায় সব সেনা সরিয়ে নিয়েছে দেশটি।
সেই সঙ্গে iran সমর্থিত হিজবুল্লাহর ভয়ে এবার লেবানন সীমান্তে সেনা সমাবেশ ঘটাচ্ছে israel.
সেই সঙ্গে iran সমর্থিত হিজবুল্লাহর ভয়ে এবার লেবানন সীমান্তেও সেনা সমাবেশ ঘটাচ্ছে israel.